এই ফেমোরাল আর্টারিটা অ্যান্ড ফেমোরাল ভেইন এরা কোথায় যাবে? পপলিটিয়াল ফসায় ঢোকার আগে কি থাকবে? এটা একটা ক্যানেল হয়ে যাবে। পপলিটিয়াল ফসা কোনটা? পপলিটিয়াল ফসা হচ্ছে আমাদের এইটা। পপলিটিয়াল ফসা ঢুকবে, ঢোকার আগে কি থাকবে? তাদের কার কে থাকবে? এটা একটা ক্যানেল হয়ে কোথায় যাবে? পপলিটিয়াল ফসায় যাবে, পপলিটিয়াল ফসায় যাবে। পপলিটিয়াল ফসা কোন জায়গায়? এই যে পপলিটিয়াল মাসেল যে কাজ করো তোমরা, ওইটা popliteal fossa. Saphenous nerve, the longest cutaneous nerve of the leg, it run through the canal. এটার এটাতে ভিতর নিচের দিকে যায়, এটা বড় nerve. Nerve to vastus medialis, a motor nerve of the vastus medialis muscle that also provide sensory innervation of the knee. এটা হাঁটুতে কি করা? এটা হাঁটুতে সেন্সরি অনুভূতি নিয়ে ব্রেনে যায়। আর নার্ভটার নাম কি? নার্ভ টু ভাস্টাস মিডিয়ালিস। কোন নার্ভটা ছিল আমাদের এখানে? এই নার্ভটা, তাই না? সেফানাস নার্ভ তো একটা আছে, ঢুকছে, কিন্তু অ্যাকচুয়ালি এই নার্ভটা আরো আগের থেকে শুরু হয়ে এখান থেকে যায়, তাই না? কিন্তু এখানে কিন্তু কমপ্লিট বোঝা যাচ্ছে না পুরোপুরি। এটা তো যদি ক্যানেল হয়, এটা তো একটা ক্যানেল, তাই না? এটা পুরোপুরি ঢুকছে এরকম দেখা যাচ্ছে না, কিন্তু আছে, বোঝা যাচ্ছে। তাহলে কি কি আছে? Femoral artery, femoral vein, saphenous nerve and nerve to vastus medialis. Vastus medialis nerve কি কাজ এখানে? এখানে হাঁটুর সেন্সরি অনুভূতি ব্রেনে নিয়ে যায়, নার্ভ টু ভাস্টাস মিডিয়ালিস।